প্রক্রিয়া চূড়ান্ত, ফারুক আহমেদই নতুন bcb প্রেসিডেন্ট। এই মুহূর্তে বাংলাদেশের ক্রিকেটে দুটি খবর বাতাসে ভেসে বেড়াচ্ছে। এক, bcb সভাপতি নাজমুল হাসান পাপন কবে কখন পদত্যাগের ঘোষণা দেবেন। দুই, তার খালি চেয়ারে কে বসবেন, অর্থাৎ bcb পরবর্তী প্রেসিডেন্ট হবেন কে। আনুষ্ঠানিক কোনো ঘোষণা না আসলেও এরই মধ্যে জানা গেছে bcb সভাপতি পদ থেকে নীতিগতভাবে পদত্যাগের সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন নাজমুল হাসান পাপন এবং হয়তো 20 আগস্ট নাগাদ তিনি পদত্যাগের আনুষ্ঠানিক ঘোষণাও দিয়ে ফেলবেন। পাশাপাশি bcb সভাপতি চেয়ার খালি হলে সেখানে কে বসবেন তাও মোটামুটি ঠিক হয়ে গেছে। একদম উচ্চ পর্যায়ে নির্ভরযোগ্য সূত্র খবর, পাপনের পদত্যাগ করলে আইসিসি ও বিসিবির গঠনতন্ত্র মেনে সভাপতি করা হবে জাতীয় দলের সাবেক অধিনায়ক ও সাবেক প্রধান নির্বাচক ফারুক আহমেদকে। যাকে নিয়ে এত কথা, রাজ্যের হইচই, সেই ফারুক আহমেদ পুরো প্রক্রিয়া সম্পর্কে কতটা অবগত? ফারুকের সাথে এক নিউজ অনলাইন প্ল্যাটফর্মে কথা হলে তিনি সেখানে বলেন, এই প্রক্রিয়া সম্পর্কে তিনি পুরোপুরি অবগত আছেন। আজ বিকালে সেই নিউজ অনলাইন প্ল্যাটফর্মে তিনি বলেন, ফারুক এই বিষয়ে যদি কোনো মন্তব্য করতে রাজি হননি, তবে কথাবার্তায় পরিষ্কার হচ্ছে যে তিনি সবই জানেন এবং ব্যাপারটি মোটামুটি চূড়ান্ত। তবে মুখে বলেছেন এই সম্পর্কে এখনই কোনো মন্তব্য বা আনুষ্ঠানিক কোনো কথা বলতে চাচ্ছেন না। এদিকে ভেতরের খবর, ফারুক আহমেদকে নাজমুল হাসান পাপনের পরবর্তীতে কিভাবে কোন প্রক্রিয়ায় bcb সভাপতি করা হবে সেটা প্রায় চূড়ান্ত। প্রথমে তাকে জাতীয় ক্রীড়া পরিষদের কোটায় সরাসরি বোর্ড পরিচালক পদে নিয়োগ দেওয়া হবে। আগেই জানা যে বর্তমান পরিচালক পরিষদের সকল সদস্যরা কিংবা অন্তত 16 থেকে 17 জন পরিচালক পদত্যাগ না করলে পুরো ভোট ভাঙার নিয়ম নেই বা সুযোগ হচ্ছে না। অন্তত 9 জন পরিচালক থাকলে বোর্ড মিটিংয়ের জন্য কোরাম করা যাবে, এর কম পরিচালক থাকলে কোরাম করা যাবে না। তাই বর্তমান প্রেক্ষাপটে অন্তত 9 জন পরিচালককে রেখে দেওয়ার একটা প্রক্রিয়া কথা ভাবছে। সে প্রক্রিয়া ফারুক আহমেদ ও কোচ নাজমুল আবেদিন ফাহিমকে জাতীয় ক্রীড়া পরিষদের কোটায় সরাসরি বোর্ড পরিচালক হিসাবে আনার সিদ্ধান্ত প্রায় চূড়ান্ত। হয়তো সোমবার কিংবা মঙ্গলবারের মধ্যে জাতীয় ক্রীড়া পরিষদ থেকে প্রজ্ঞাপন আসবে যে ফারুক আহমেদ ও নাজমুল আবেদিন ফাহিম এনওসির কোটায় নতুন বোর্ড পরিচালক। বলে রাখা ভালো, তারা দুজন জালাল ইউনুস ও সাজ্জাদুল আলম ববির জায়গায় বোর্ড পরিচালক হিসাবে মনোনীত হবেন। জালাল ও ববি সর্বশেষ বোর্ড নির্বাচনে অংশ নেননি, সরাসরি ক্রীড়া পরিষদ থেকে বোর্ড ছাড়া পরিচালক মনোনীত হয়েছেন। গঠনতন্ত্রের ক্রীড়া ফেডারেশনগুলোর অভিভাবক হিসাবে ক্রীড়া পরিষদ দুজনকে সরাসরি বোর্ড পরিচালক পদে নির্বাচিত করার বিধান আছে। জানা গেছে সেই নিয়মে ফারুক আহমেদও পরিচালক হবেন। আগে পরের ধাপ হিসাবে তিনি সহসভাপতি পদে মনোনয়ন পাবেন। এরপর পরিচালকদের ভোটে সহসভাপতি থেকে ফারুক আহমেদকে সভাপতি হিসাবে মনোনীত করা হবে।